আসসালামু আলাইকুম সম্মানিত বিয়াস, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমত আমিও ভালো আছি। অনেক সুন্দর একটা আপনাদের মাঝে ভিডিও নিয়ে আসছি। দেখতে পারতেছেন অ্যারাবিয়াল যে সিলিং, এই কাজটি করা হয়েছে ডাইনিং স্পেসে। দেখতে পারতেছেন খুবই অনেক সুন্দর একটা কাজ করা হয়েছে। তা বিয়াস, আপনারাও যদি এরকম যদি কাজগুলো করতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে ফোন নাম্বার আছে, যোগাযোগ করবেন। এই কাজটি করা হয়েছে সৌদি প্রবাসী আইয়ুব ভাইয়ের বাড়িতে। এখানে একই ডিজাইন কাজ করা হয়েছে, তিনটা সিলিং করা হয়েছে একই ডিজাইন, কালার ডিফারেন্স। আপনারা চাইলে প্রবাসী যে ভাইরা থাকেন অবশ্যই আপনারা এরকমের কাজগুলো করে নিতে পারেন। খুবই আমাদের কাছে অসংখ্য ডিজাইন আছে বিয়াস, আপনাদের পছন্দ মতন যে কোনো ধরনের ডিজাইন আমাদের কাছে স্ক্রিনশট দিয়ে পাঠান না কেন, আমরা ইনশাল্লাহ ওই ডিজাইন আপনারা করে নিতে পারবেন। আর বিয়াস, এরকমের কাজ আপনারা টিনের বাড়িতেও করে নিতে পারেন, সাইড সাইডে ওয়াল থাকলে সেই ক্ষেত্রে আপনারা করে নিতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন ফ্যান ঝাড়বাতির জন্য ফুল লাগানো হয়েছে ফ্যানের জন্য। আর সম্পূর্ণ কিন্তু একদম ঝুম করে আপনাদের দেখা যাচ্ছে আসলে আমাদের কাজ কতটা নিখুঁত। দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ইনটেক কালার সহকারে কত রকমের রং করা হয়েছে দেখতে পারতেছেন। এখানে যে কালার দেখতেছেন এটা কিন্তু আপনার চাইলে আপনারা পানি দিয়ে অথবা সাবান দিয়ে ওয়াশ করতে পারবেন, আল্লাহর রহমত কোনো ধরনের কোনো সমস্যা হবে না। এটি সম্পূর্ণ ইনটেক কালার করা হয়েছে। তিরিশ পনেরো বিশ বছর গ্যারান্টি থাকবে। এখানে দুইটা ফুল দেওয়া আছে, সাইড কানিজ আছে দেখতে পারতেছেন। এটা একটা পুরো একটা সেট, অ্যারাবিয়ার যে একটা সিলিং এর সেট সেটি আর কি আপনাদের দেখাইতেছি। আর এখানে কিন্তু ওয়ালে কিন্তু ডায়মন্ড ডিজাইন করে দিছি দেখতে পাচ্ছেন। কালারটা কিন্তু কিছুটা ম্যাচিং করে দিছি সিলিং এর সাথে। তা অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। আর আমরা সারা বাংলাদেশে এই কাজগুলো করে থাকি। আর আমাদের অফিস ঠিকানা ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজের সাথে। আর আপনারা অবশ্যই সারা বাংলাদেশে আমাদের দ্বারা কাজগুলো করে নিতে পারেন, ডেলিভারি চার্জ ফ্রি। দেখতে পারতেছেন খুবই অনেক সুন্দরভাবে কাজটি করা হয়েছে। তো ভিউয়ার্স, এই কাজটি আপনারা অবশ্যই পার স্কোয়ার ফিট হিসেবে করে নিতে পারেন। তিনশো টাকা হলে এত সুন্দর কাজগুলো করতে পারেন। তার লাইট মালিক পক্ষর। আপনারা অবশ্যই অল্প প্রাইজে খুবই সুন্দরভাবে কাজটি করে নিতে পারেন। দেখতে পারতেছেন খুবই অনেক সুন্দরভাবে কাজগুলো করা হয়েছে। এখানে এখনো লাইট লাগান বাকি আছে, ঝাড়বাতি বাকি আছে, ফ্যান বাকি আছে, পুরো এখনো কমপ্লিট হয় না কাজটা। কালারের কাজ পুরো কমপ্লিট হয়েছে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা লুক আসছে। কত সুন্দর একটা গ্লেজ মারতেছে দেখতেছেন। লাইট কমপ্লিট হলে কিন্তু আরো একটা সুন্দর একটা লুক আসবে। এখানে কিন্তু ঝাড়বাতি হবে। তা ভিডিওটা টানাটানি না করে সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহ সম্পূর্ণ আপডেট ডিজাইনের কাজটি করা হয়েছে এখানে। আপনারা অবশ্যই এরকমের কাজটি করে নিতে পারেন।
আর আমাদের তো স্ক্রিনে ফোন নাম্বার আছে, অবশ্যই যোগাযোগ করবেন। আর সারা বাংলাদেশেই কাজগুলো করে থাকি। বিয়াস, আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি বাজাই দেবেন। আর সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।